এটা ছিল গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য একটা সংগ্রাম। এই সরকার তো বৈধ নয়। মান্না ভাই তো প্রথমেই বললেন যে গণভোট করার তো কোনো প্রভিশনই নাই এই আমাদের সংবিধানে। যাই হোক, সেগুলি তো মানে এখন যে কাজগুলি যে করা হচ্ছে সংস্কার নিয়ে, তারপর গণভোট, তারপর আপনার জামাত ইসলামের সংলাপ বা এনসিপির কার্যকলাপ, এগুলি সবগুলি কিন্তু বিতর্কিত। এটা আমরা মনে করছি আমাদের দল থেকে এখন মনে করছি, আমরা তো সবসময়ই এই সরকারকে কিন্তু আমরা সাহায্য করেছি এবং এখনও করছি। আমরা মনে করি এগুলি কথা বলে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা পায়তারা এবং একটা ষড়যন্ত্র এখানে নিহিত। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। আমার কাছে মনে হচ্ছে যে আমরা যে কারণে এই আন্দোলনটা করেছিলাম, যদিও ওই সময় আমরা জেলে ছিলাম, যেদিন শেখ হাসিনা তা পতন হয়, চলে যায়, তারপরের দিন আমরা জেল থেকে বেরোছি। তো এটা ছিল গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য একটা সংগ্রাম এবং আমাদের মানুষের ভোটের অধিকার যাতে ফিরে পায়, স্বৈরতন্ত্র নিপাত যায় এবং মানুষের মৌলিক অধিকারগুলি যাতে সবাই ভোগ করতে পারে, এটাই ছিল মূল উদ্দেশ্য আর কি। সকলে মিলে, সকল রাজনৈতিক দল মিলে আমরা যে একত্রতা হয়ে একবারে সবাই নেমে গেলাম, কেন? উদ্দেশ্য ছিল একটাই যে অগণতান্ত্রিক একটা সরকার, স্বৈর সরকার, স্বৈরাচারী সরকার এবং লুটতরাজকারী এবং লুণ্ঠনকারী ডাকাত, এদেরকে সরিয়ে একটা মানুষের নির্বাচিত একটা সরকার যাতে এখানে প্রতিষ্ঠিত হয়, যার মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের সকল মানুষের মৌলিক অধিকারগুলি নিষ্পত্তি হবে। তো সেই জায়গা থেকে এসে আবার এই ক্ষমতা দীর্ঘ করার জন্য এসব কথা বলার কোনো মানে কিন্তু নেই। আপনারা জানেন যে আমাদের সঙ্গে তো সবসময় তকমা লাগানো হতো জামাতকে, যে বিএনপি জামাত এসব করেছে। এখন জামাত যখন দেখেছে যে আওয়ামী লীগ নেই, তখন জামাত আবার পাল্টি দিয়ে এখন নিজেরা এটাকে দীর্ঘায়িত করতে যাচ্ছে,
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
যাতে করে যতদিন থাকা যায়। এখন তো খুব মজা, এখন তো জামাত, এখন আওয়ামী লীগ নাই, জামাতকে ধরবে না, অতএব এখন যতদিন থাকা যায় এইভাবে ততদিন তাদের জন্য ভালো।
আবার অনেকে তো এই অভিযোগ করছে যে জি, কিন্তু অনেকে আবার এই অভিযোগও তো আছে এম রশিদুজ্জামান মিল্লাত যে বিএনপি আসলে নিজেদেরকে নির্বাচনের খুব কাছাকাছি দেখতে পাচ্ছে এবং এই কারণে তারা এই মুহূর্তে খুব দ্রুততম সময় সংস্কার না চেয়ে নির্বাচন চাইছে।
সংস্কার চেয়ে কি হবে?
এই যে সংস্কার যে আমরা সংস্কার করলাম, কিসের সংস্কার করবো আমরা? সংস্কারগুলি করা তো একই কথা, যেটা বললেন মান্না ভাই এবং রতন ভাই বললেন যে আমরা সংস্কারগুলি করব কি জন্য, মানুষের মৌলিক অধিকারগুলি যাতে প্রতিষ্ঠিত হয়। এই ধরনের সংস্কার, যে সংস্কারের মাধ্যমে বিগত সরকার যে অপকর্মগুলি করেছে সেই অপকর্মগুলি যাতে আর সংগঠিত পুনরায় না হয়, সেই ধরনের সংস্কারগুলি একটা মৌলিক সংস্কার, মানে একটা বেসিক সংস্কার আর কি, যে এখানে কেউ লুণ্ঠনকারী হতে পারবে না, দুর্নীতি দমনটা যাতে ঠিকমতো হয়, মানুষের হুকুমের দাস হয়ে পরিণত না হয়, এবং আমাদের যে বিচার বিভাগ আছে সেটা যাতে সঠিকভাবে কাজ করতে পারে এবং মানুষের স্বাধীনতাগুলি যাতে সুন্দরভাবে ভোগ করতে পারে, যার যার মনের কথাগুলি যাতে ভালোভাবে এক্সপ্রেস করতে পারে এবং মানুষের যে মৌলিক অধিকারগুলি আছে সেগুলি যাতে প্রয়োগ করতে পারে, ভোটের অধিকারটা যাতে প্রয়োগ করতে পারে। এই যে 20 বছর, মানে 24 সন পর্যন্ত যদি ধরেন 6 থেকে, তাহলে যারা 20 বছর মানুষ ভোট দিতে পারেনি তাদের ভোটের অধিকারটা যাতে ফিরে পায়, সেই কারণে কিন্তু এই আন্দোলনটা এইভাবে দানা বেঁধে তাড়াতাড়ি এটাকে এই সরকারের পতন ঘটেছে। তো সেগুলির জন্য যেটা জুলাই চার্টারের কথা যেটা আপনি আনলেন, সেখানে কিন্তু আমি এর আগেও বলেছি 3-4টা জিনিস আনলেই হয় যে আমরা এই কাজগুলি করব, যেটা মান্না ভাই বললো যে সময়টা চলে গেছে তখনই করতে পারো।
সেই তিন চারটা বিষয়েও তো সব বড় রাজনৈতিক দলগুলো একমত হতে পারছে না।
3-4টা কেন 3-4টা বিষয় হতে পারে না? বিএনপি তো সবগুলি বলেছে যে অলমোস্ট একমত সবগুলি। আর আপনার এত কিছু চুলচেরা আপনার এগুলা করলেও তো আপনি একটা করেন আর 100টা করেন আর 200টা করেন সংস্কার, যতগুলি লেখেন না কেন সবগুলি আপনার পার্লামেন্টে আপনার বৈধতা নিতে হবে, না হয়তো বৈধ থাকবে না। এবং এই সরকারটা, আমি কিন্তু এই কথাটা বারবার বলি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি নোবেল লরিয়েট আমাদের প্রফেসর ডক্টর ইউনূস, তিনি তো না বুঝার কোনো কারণ নাই। কারণ এই সরকারটা যদি ধরেন কোনো কারণে দেশে একটা গণ্ডগোল লাগলো, একটা ইমার্জেন্সি হলো, অথবা দেশে আরেকটা অঘটন ঘটার মতো কিছু হলো, তখন এই যে আমরা যারা এখানে তিনজন বসে আছি, তিনজন দলের নেতা, আমাদের চেয়ে যে সব বেশি প্রবলেম হবে কিন্তু এই সরকারে যারা আছে।
সেই জায়গাগুলোর জন্য তো হ্যাঁ
তো সেই সরকারে যে আছে এই জিনিসটা তারা বুঝতে পারছেন না কেন? কারণ এই সরকার তো বৈধ নয়। বৈধতা তখনই পাবে যখন একটা নির্বাচিত সরকার সংসদ গঠন করবে এবং সেই সংসদে এদের যে কার্যকলাপগুলি এটাকে বৈধতা দিতে হবে।
জি, কিন্তু আবার এই সরকার গঠনের সময় আপনারা সবাই রাজি ছিলেন। হ্যাঁ জি।
বৈধতা না দিলে তো আপনি বৈধ হবে না।